সরকারি জায়গায় লাগানো খালের পাড়ের একাধিক গাছে আগুন লাগিয়ে দিয়েছে কেউ বা কোনো দুষ্কৃতীরা। এক প্রকার আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে হাজার হাজার গাছ। কোথাও যেন এর পিছনে কোনো অসাধু চক্র কাজ করছে বলে উঠছে অভিযোগ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের চাঁইপাট এলাকায়। চাঁইপাটের চন্দ্রেশ্বর খালের পাড়ে রয়েছে হাজার হাজার ইউক্যালিপটাস গাছ। সেই গাছগুলো খুব একটা বড় হতে না হতেই প্রায় এক কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে থাকা সমস্ত গাছে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। রাস্তার পাশেই জনবসতিহীন ফাঁকা জায়গায় পোড়ানো হয়েছে গাছগুলোকে। স্থানীয়দের অভিযোগ, শুধু আগুন লাগিয়ে দেওয়া নয়, এখন থেকে গাছ কেটেও নিয়ে চলে যাওয়া হয়। আর গাছ কেটে নিয়ে চলে যাবে বলেই হয়তো গাছগুলো বড় হওয়ার আগেই সমস্ত গাছে এভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আমরা আমরাও ঠিক ই করতে পারছি না, বুঝলেন তো। মানে আমরা এখানে তো থাকিনি, যে এখানে রাত্রে থাকা থাকলে হয়তো জানতাম। তখন তো প্রচুর খরা ই ছিল, খরা ছিল। খরা থাকার জন্য কি হচ্ছে যে কেউ হয়তো কিছু ধরিয়ে ধরে মানে ওই পালাতে ধরিয়ে দিয়েছে, ধরে দিয়ে এরকম করে দিয়েছে। এরপরে এবার গাছগুলো কেটে কেটে নিয়ে পালিয়ে যাবে, এই মরে যাবে, কেটে কেটে উঠছে।
মানে গাছ তো দেখা যাচ্ছে অনেক গাছ কাটাও আছে, মানে কেটেও নিয়ে চলে যায়। এগুলো তো সরকারি গাছ,
সরকারি গাছ তো, এটা তো সরকারি গাছই তো।
মানে এখান থেকে গাছ কেটেও নিয়ে চলে যায়,
হ্যাঁ, গাছ কেটে কেটে নিয়ে যাচ্ছে তো।
গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে।
হুম, সেরকম পজিশন সেরকম পজিশন পেলে আমরা ই করবেন।
আচ্ছা, এটা কি
আমি গাছ কাটার সময় আপনি ছবি তুলে রাখবো দরকার সেরকম, ঠিক আছে।
ঠিক আছে? বলছি কেউ কি কি মনে হয়, কেউ কি ইচ্ছাকৃতভাবে কেটে নিয়ে যাওয়ার জন্য কি লাগিয়ে দিয়েছে আগুনটা?
হ্যাঁ, এটা এইটাই আমার জাস্ট এইটাই এইটাই মনে হয়, তাছাড়া অন্য কিছু না। না, এতটা রেঞ্জে কেন হবে একটা জায়গায়?
প্রায় হাজার থেকে দেড় হাজার গাছ এরকম ভাবে পুড়ে গেছে।
হ্যাঁ, গাছ পুরো একদম পুরো।
সমাজকর্মী তথা শিক্ষক আশরাফুল মল্লিক এই ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা বলেই জানিয়েছেন। তিনি বলেন, যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরকে ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা দরকার।
চাঁইপাট সংলগ্ন এলাকায় চন্দ্রেশ্বর খালের উপরে প্রায় দুশো থেকে তিনশো গাছের গোড়া দিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অর্ধেক গাছ প্রায় মানে আপনার অগ্নিসংযোগ করা হয়েছে। তো এই বিষয়ে আপনি কি চিন্তা ভাবনা করছেন?
বিষয়টি আমরা জানতে পারলাম। তো এটা অত্যন্ত দুঃখজনক যে এই সময়ে যে আমরা বলি একটা কথা যে গ্লোবাল ওয়ার্মিং বা ভুবন উষ্ণায়ন হচ্ছে, একই সঙ্গে আমরা তাপ কিছুদিন আগে তীব্র তাপপ্রবাহের মধ্যে দিয়ে গেছি। তো এর থেকে বাঁচার কিন্তু একটা উপায় হচ্ছে প্রচুর গাছের প্রয়োজন, গাছ লাগানো প্রয়োজন, গাছ রক্ষা করা প্রয়োজন। তো এই যে ঘটনাটি যারা ঘটিয়েছে, গাছগুলো জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, বেশ দুশো তিনশো সংখ্যক গাছ, এটা তো একটা সামাজিক অপরাধ। আর যারা করছে তাদেরকে ধরা দরকার এবং এটা প্রতিরোধ করা দরকার এবং গণপ্রতিরোধ একটা গড়ে তোলা দরকার এর বিরুদ্ধে।
এই ঘটনায় দাসপুরের সিপিআইএম নেতা রণজিৎ পাল বলেন, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
উদ্বেগের যে গোটা রাজ্যের সাথে আমাদের এই ব্লক এলাকাতে আমরা অতীতে অনেক লড়াই আন্দোলন করেছিলাম। বনসৃজনকে নিয়ে যেমন এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, গাছ না লাগিয়ে প্রশাসনিক মদতে সরকারি দল তারা টাকা নয়ছয় করেছে। তেমনি খুবই উদ্বেগের বিষয় যে যখন বিশ্ব উষ্ণায়ন প্রকৃতিকে ধ্বংস করে একটা কায়েমি স্বার্থকারী তারা হচ্ছে ধ্বংস করতেছে, তখন আমরা দেখলাম আমাদের ব্লকের চাইপাট গ্রাম পঞ্চায়েত এলাকায় পায়রাসির কাছে প্রায় এক কিলোমিটার থেকে থেকে বিভিন্ন জায়গায় তাকে কে বা কারা একটা অসাধু চক্র তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তারা গাছপালা যেসব লাগানো ছিল তাকে পুড়িয়ে দিয়েছে। যা খবর পাওয়া যাচ্ছে যে ওই রাস্তার ধারে জায়গাগুলোকে দখল করার জন্যই এবং কোনো বিল্ডিং বা ব্যবসায়িক স্বার্থে কোনো ব্যক্তি বা পেছনে কেউ যুক্ত আছে তাদের সহযোগিতাতেই এই কাজ করা সম্ভব হয়েছে বলে আমাদের মনে হচ্ছে। তা আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকের দিনে যখন এই ভয়ঙ্করভাবে প্রকৃতির উপর আক্রমণ একেবারে নির্দিষ্ট কারণে আমরা এই যে গরমের যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, এইভাবে যেভাবে তৃণমূল সরকার আসার পর বিশেষ করে আবার এই জঙ্গলের উপর অত্যাচার হচ্ছে, আমাদের গাছপালাকে যেভাবে কেটে নেওয়া হচ্ছে, একটা অসাধু ব্যবসায়ীর সঙ্গে যুক্ত থেকে শাসক দল এবং প্রশাসনের একটা অংশ যেভাবে এই কাজের সঙ্গে যুক্ত, আমরা এর প্রতিবাদ জানাই, শাস্তি জানাই। প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি যে এই চাইপাট এলাকায় যারা অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে এই ধরনের জায়গাকে দখলদারির উদ্দেশ্যে এই কাজে যুক্ত আছে তাদের শাস্তি, এর পিছনে যারা যুক্ত আছেন, মদত দিচ্ছেন, যাদের মদত ছাড়া সাহায্য ছাড়া এই কাজ সম্ভব হতো না, তাদেরও চিহ্নিত করে দোষী শাস্তি দেওয়া প্রশাসনের কাছে আমরা আবেদন করছি।
অন্যদিকে এই ঘটনায় বিজেপি নেতা প্রশান্ত বেরা বলেন, দীর্ঘদিন ধরে এই ধরনের ঘটনা ঘটছে, তাই এই বিষয়ে প্রশাসনের গুরুত্ব দেওয়া উচিত।
দেখুন, বিষয়টা সত্যিই খুব উদ্বেগজনক, কারণ চারিদিকে যেভাবে আমরা তাপপ্রভাবে অসহনীয় অবস্থায় আছি, সেখানে গাছ লাগানোর যেখানে আমাদের দায়িত্ব নেওয়া উচিত, সেখানে এই ব্যাপকভাবে লাগানো গাছকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার যে একটা অসাধু চক্র কাজ করছে, সেই চক্রকে ধরার ব্যাপারে পুলিশ প্রশাসনের বা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের যে ভূমিকা, সেটা আরও বেশি উদ্বেগজনক। কারণ দিনের পর দিন এই ঘটনাটা ঘটছে, একটা ব্যাপক অংশের গাছপালাগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। মূলত তাদের লক্ষ্য ওই রাস্তার ধারে ওই সমস্ত জায়গাগুলোকে দখল করে ব্যবসা ট্যাবসার কাজে নিজেদের ব্যবহার করার জন্য। তারপর পুলিশ প্রশাসনের দিকে বলে তারা রাত্রিতে আপনার এ রেখেছে, পেট্রোলিংয়ের ব্যবস্থা রেখেছে। তো যদি পেট্রোলিংয়ের ব্যবস্থা আছে তাহলে তাদেরকে ধরা যাচ্ছে না কেন? নাকি ধরে নিতে হবে এই অসাধু চক্রের সঙ্গে শাসক দলের কোনো বড় অংশের সঙ্গে জড়িত আছে? যাই হোক, আমি এটুকু বলবো, এই বিষয়ে পুলিশ প্রশাসনের ভীষণ বেশি করে উদ্যোগ নেওয়া উচিত। আপনারা দেখেছেন আমাদের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, তিনিও প্রচারে গিয়ে বারে বারে এই বিষয়টাকে রাখছেন যাতে গাছ লাগানো হয়, প্রাকৃতিক ভারসাম্য ঠিক রাখার জন্য। আমাদের নিজেদের প্রয়োজনেই আমাদের এই কাজে দায়িত্ব নেওয়া উচিত। আর সেখানে একটা অসাধু চক্র দিনের পর দিন এই লাগানো গাছগুলোকে সব পুড়িয়ে দিচ্ছে, আমার মনে হয় পুলিশ প্রশাসন সহ জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনকেও আরও বেশি দায়িত্বশীল হতে হবে এই অসাধু চক্রকে ধরার ব্যাপারে।
যদিও এই ঘটনায় দাসপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমিত্র সিংহ রায় বলেন, এই বিষয়টি নিয়ে তদন্ত করার জন্য ইতিমধ্যে আমরা বিডিও এবং বিএল অ্যান্ড এলআরও আধিকারিকদের জানিয়েছি। তবে আমার মনে হয় এই ঘটনার পিছনে অসাধু কেউ রয়েছে, যারা এই দুর্বৃত্ত কাজগুলো করছে। হয়তো মোটা টাকার বিনিময়ে জায়গা দখল করার চেষ্টা করছে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা। তাই সে যদি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীও হয়ে থাকে, তাহলে তাদেরকেও চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।
এই বিষয়ে আমাদের কাছে খবর এসেছে, আমরাও গিয়েছি, ওইটা দিয়ে বহুবার আমরা গিয়েছি এবং দেখেওছি। এর জন্য আমরা বিডিও সাহেব এবং হচ্ছে আমাদের বিএলআরও দপ্তরের যিনি আধিকারিক আছেন ওনার দিকে আমরা জানিয়েছি বিষয়টা সরজমিনে তদন্ত করার জন্যে। আর আমার মনে হয়েছে যে এখানে কিছু দুর্বৃত্ত আছে যারা হচ্ছে অসাধু উদ্দেশ্যেই মানে এই কাজগুলো করছে, যাদের মানে সমাজ ভালো থাকুক বা পরিবেশ ভালো থাকুক যারা চায় না, যারা কেবল নিজেরাই হচ্ছে যে গিয়ে ভালো থাকুক, এই ধরনের সংকীর্ণ মানসিকতা নিয়ে কিছু অসাধু ব্যক্তি।
এটা কি খাসের জায়গা দখলের একটা প্রবণতা?
এটা তো ইরিগেশনের জায়গায়, এটা জোর করে দখল করার জন্য মোটা টাকার বিনিময়ে ওই এলাকায় এমনিই আমাদের রিপোর্ট আছে যে প্রচুর টাকার বিনিময়ে সমস্ত রাজনৈতিক দলের লোকজনই হচ্ছে যে গিয়ে এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন। আমরা বিডিওকে জানিয়েছি, বিএলআরওকে বলেছি যে বিষয়টা আইডেন্টিফাই করে আমাদের সরকারি জায়গা এবং সেচ দপ্তরকেও আমরা জানিয়েছি যে সরকারি জায়গাটা ওইখানটায় ঘিরে দেওয়া হোক। এবং আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনার হচ্ছে যে গিয়ে ওই জায়গাটাই আমরা হচ্ছে পার্ক করব। এবং এর জন্যে হচ্ছে যারা বদমাইশি করে এইসব মানে চক্রান্ত করে পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছেন বা অসৎ উদ্দেশ্যে এই ধরনের কাজ করছেন, আমরা ওসিকে বলেছি কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য তাদের বিরুদ্ধে। সে যদি আমার দলেরও কোনো নেতৃত্ব বা কোনো কর্মী হয়ে থাকেন তার বিরুদ্ধেও লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য, এবং তৃণমূল কংগ্রেস কাউকে রেয়াত করবে না এর সঙ্গে যারা অপরাধী।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।